নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ফ্রুট কাস্টার্ড। তো চলো রেসিপিটি শুরু করছি। এই স্টিলের বোলটার মধ্যে আমি পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়েছি। দুধ আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ছোট্ট একটা বাটিতেই অল্প জল নিয়েছি আর দু চামচ কাস্টার্ড পাউডার আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ওই চামচ দিয়েই জলের সঙ্গে কাস্টার্ড পাউডার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ করলাম। কাস্টার্ড পাউডার জলের সাথে খুব ভালো করে গুলে গেছে। এবারে আমি পাউডার গোলাটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচ একদম লোয়ে রাখতে হবে আর এক মিনিট জাস্ট নাড়িয়ে নিয়েই আমি গ্যাসটাকে অফ করে দেব। এক মিনিট ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে স্বাদ অনুসারে চিনি আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে আবারও ভালো করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা চাইলেই কিন্তু দুধের চিনিটা আগেই দিয়ে দিতে পারো। কাস্টার্ড মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে, আমি একটা কাঁচের পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দু থেকে তিন ঘন্টা আমি ফ্রিজের মধ্যে এইভাবে রেখে দেব, তাতে করে কাস্টার্ড অনেকটাই ঘন হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি তিন ঘন্টা পরেই ফ্রিজ থেকে বের করে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। বাড়িতে থাকা যে কোনো ফল দিয়েই ফ্রুট কাস্টার্ড বানাতে পারো। অবশ্যই তোমাদের নিজেদের পছন্দের ফল দিতে পারো। যে সমস্ত ফল টক হয় সেই সব ফল না নেওয়াই ভালো। আমার বাড়িতে বেদানা, আম আর শসা ছিল, সেগুলোই আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়ে চলে এসেছি। এখন তিনটে কাঁচের বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণে কাস্টার্ড দিয়েছি আর আম, বেদানা, শসার কুচি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে কাস্টার্ড। আর এই রকম কালারফুল ফল দিলে দেখতেও খুব সুন্দর হয়। এখনকার বাচ্চারা তো ফল খেতেই চায় না, এইভাবে দিলে তারা খুব মজা করে খেয়েও ফেলে। আমার বাড়ির বাচ্চা দুটোর মুখ দেখেই বুঝতে পারছো ওরা কত অধীর আগ্রহে বসে আছে। ওদের হাতে কখন আমি একটা বাটি তুলে দেব সেই অপেক্ষায় বসে আছে। ওরা তো খুবই খুশি। আর অপেক্ষা করতে হবে না, এবারে খেয়ে দেখো তো, চটপট বলে ফেলো তো কেমন খেতে হয়েছে।
দারুণ হয়েছে, আর একদিন বানাবে ফাটাফাটি।
হুম, বানিয়ে দেবো আবার, আজকেরটা তো শেষ করো। আচ্ছা, এবারে আমাদের জন্য একটু বানিয়ে ফেলি। আর এখন এই গরমের সময় বাড়িতে যদি কোনো অতিথিরা চলে আসেন, তাদেরকেও যদি দেওয়া যায় এইভাবে বানিয়ে, তাহলে তারাও খুব খুশি হবেন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করছি পেজটিকে ফলো করে দিও। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।